বেজ্জতি হয়েছেন সে কারণে আপনার চোখের পানি, কষ্টটা আমরা বুঝতে পারি।
উপর দিনে আল্লাহর গজব পড়ে শালা ডাকাত, ডাকাত না হলে খান কলার ধরতে পারতো না।
না বাবা, এরম কই এরম কইেন না, এরম কইেন না বাবা, শোনেন, আপনারও তো আপনারও তো ছেলে আছে, আপনারও তো ছেলে আছে, আপনারও তো ছেলে।
না, ও ডাকাত। এই পুলিশরাই সন্ত্রাসী করে এই সরকারে কদম পতন করছে। হ্যাঁ, পরে উনি পুলিশ সন্ত্রাস, ওই সন্ত্রাস আমার কলার ধরি তুলে নিয়ে চলে যাচ্ছিল। আমার কাছে আরো পনেরোটা গরুর টাকা আছে, আমার টাকাটা হয়তো মায়ের হতো, কিন্তু ব্যাপারী পত্রের জন্য আমি হয়তো বাইসে গেলাম।
হুমকি দিছে যে আমি প্রশাসনের লোক, আমি তোমাকে তুলে নিয়ে যাব, এরকমভাবে হুমকি দেওয়া হয়েছে। তারপর আমরা হাট মালিক কর্তৃপক্ষের লোকজন প্লাস এখানে আশেপাশের ব্যাপারীরা আইসা ওনাকে প্রোটেক্ট করছি, না হলে ওনাকে তুলে নিয়ে যেত।
দেখে এই গরুটাকে আপনি যে গরুটাকে খাওয়াই খায় কিনা এটা কেন দেখলেন?
যে তাহলে বোঝা যাবে যে গরুটা সুস্থ আছে, খেলে বোঝা যাবে যে গরু সুস্থ আছে।
প্রথম
উপর দিনে আল্লাহর গজব পড়ে শালা ডাকাত, ডাকাত না হলে আমার কলার ধরতে পারতো না।
না বাবা, এরম কই এরম কইেন না, এরম কইেন না বাবা, শোনেন, আপনারও তো আপনারও তো ছেলে আছে, আপনারও তো ছেলে আছে, আপনারও তো ছেলে আছে, আপনি কষ্ট পাইয়েন না।
না, ও ডাকাত। এই পুলিশরাই সন্ত্রাসী করে এই সরকারে কদম পতন করছে। হ্যাঁ, না আমি মাপ দেবো না জিন্দিগি, কোনো মাপ নাই।
কি করছিল ভাই একটু বলবেন?
একটা গরু দাম দর হয়েছিল, খুলি পাড়ি সব তিনবার করে দেখছে, দেখার পরে উনি পুলিশ সন্ত্রাস, ওই সন্ত্রাস আমার কলার ধরি তুলে নিয়ে চলে যাচ্ছিল। আমার কাছে আরো পনেরোটা গরুর টাকা আছে, আমার টাকাটা হয়তো মায়ের হতো, কিন্তু ব্যাপারী পত্রের জন্য আমি হয়তো বাইসে গেলাম। কিন্তু ওরা যে ব্যবহার আচারটা করলো তাতে আপনারা তো দেখলেন, গরু খুলি খালি দাম দেখি দাম দর করি, এই শালার পুলিশ আছে পাকা সন্ত্রাসীরা, আমি নির্দ বেচার চাই, এই হচ্ছে আমার দাবি।
মানে এই গরুটা তো দেখলাম প্রথমে ঘুরাইলো, ঘুরে দেখালো দর্শক, ঘুরাই দেখার পর তারপরে গরুটার সবকিছু চারপাশ ঘুরলো, দেখে তারপরে গরুটাকে গরু খায় কিনা
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খের দিকে দেখলো খাড় খাচ্ছে।
তার আমি দেখলাম আপনি বিরক্ত এতভাবে যাচাই বাছাই করতেছে, সব যাচাই বাছাই করে কত টাকা গরুটা বিক্রি করলেন আপনি?
হ্যাঁ জি জি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা বেচছিলাম।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, বিক্রি করার পরে এই যে গরুটা আছে গাড়িতে একটুখানি লাগছে, এই লাগার কারণে ওরা বলছে তখন পচে গেছে, আমি এ গরু নেব না।
বিক্রি করার পর তারপরে কি ঘটলো?
আমি বলবো পাঁচটা লোক ডাকেন, যদি বলে যে গরু পচে গেছে আমি দেবো না।
মা এখানে তো দশ জন ছিল ভাই, আমাদেরকে একটু বলেন তো এটা কি প্রবলেম?
এটা কোনো প্রবলেম না, আপনি নিজেই ভিডিওতে শুট করেন, দেখেন এটা
একদম দর্শক আমি আমি আপনাদেরকে একটু দেখাই যে ভিডিওতে শুটটা যদি না দেখাই তাহলে আপনারা বিষয়টা বুঝবেন না।
দেখেন দেখেন দেখেন,
এই যে দর্শক দেখুন, মানে এটা এটা হলো প্রবলেম, মানে এই প্রবলেমটা হলো ওনার কারণ।
হ্যাঁ
আমাদেরকে একটু বলবেন এরপর আপনার কাছ থেকে কিভাবে টাকাটা নিতে চাইছিল
ওরা টাকা জোর পূর্ব করে কারি সন্নি করে আমাকে নিয়ে যায়, ওই দিক দিয়ে টাকা নিয়ে নিবি সব, এরম একটা প্ল্যান ছিল।
ভাই? এরপরে তো আপনি ছিলেন প্রেজেন্ট, আপনারা যদি প্রেজেন্ট না থাকতেন কি হইতো?
হ্যাঁ আমি ছিলাম, আমি কি না আমি আমরা যদি প্রেজেন্ট না থাকলাম তাহলে ওনাকে তুলে নিয়ে যাবে এমন হুমকি দিছে। উনি হুমকি দিছে যে আমি প্রশাসনের লোক, আমি তোমাকে তুলে নিয়ে যাব, এরকমভাবে হুমকি দেওয়া হয়েছে। তারপর আমরা হাট মালিক কর্তৃপক্ষের লোকজন প্লাস এখানে আশেপাশের ব্যাপারীরা আইসা ওনাকে প্রোটেক্ট করছি, না হলে ওনাকে তুলে নিয়ে যেত, এমন একটা অবস্থা।
কিন্তু টাকাটা তো উনি দিয়ে দিছে, কিন্তু একজন ব্যাপারী হয়ে এখানে ঝড়ো ঝড়ো কান্না করলো, একজন ব্যাপারীকে এভাবে অত্যাচার করলো আপনাদের চোখের সামনে, আপনারা কি এটা প্রতিবাদ?
যারা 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 কুরবানি করে তাদের মন হয়তো বা ছোট হইতে পারে, কিন্তু ব্যাপারীদের মন অনেক বড় ভাই।
করলেন না।
ব্যাপারীর এক গরুতে এক লাখ দুই লাখ টাকা লস দেওয়া গরু বিক্রি করতে পারে। ব্যাপারীর মতো বড় মন, ব্যাপারীর মতো বড় মন যারা কুরবানি দেয় তাদের হইতে পারবেন না।
দর্শক, ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাই, যে ভিডিওটা এর আগে ধারণ করেছি সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক দর্শক ক্রেতা গরুটাকে, একজন নারী ক্রেতা গরুটাকে ক্রয় করতে এসে মানে গরুটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে, গরুটা হাঁটতে পারে কিনা, ঠিক আছে কিনা, গরুটা টোটাল বিষয়টা দেখে শুনে তারপরে নেওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একজন নারী ক্রেতা গাবতলী হাটে গরু ক্রয় করতে এসেও এক কথা বলা যায় আল্লাহর নামে কোরবানি দিতে গিয়ে সব ধরনের ভাবে যাচাই বাছাই করে তারা গরুটাকে ক্রয় করার চেষ্টা করছে। দর্শক, এই যে দর্শক দেখুন, দেখুন,
গরু পাতলের তা খাবেন দে, খাবেন দে দে, খালার মন ভালো আছে সব খাইব।
মানে গরু যতক্ষণ পর্যন্ত না খাবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে যে না আসলে গরুটা সুস্থ কিনা।
খালা একটু সেরে আছেন।
সুস্থ কিনা।
আপনার কাছে মনে হলো যে আমরা এই প্রথম একজন ক্রেতা দেখলাম, নারী ক্রেতা, শুধু গরু সুন্দর দেখেই গরুটাকে ক্রয় করে নিয়ে যান, কিন্তু কখনো দেখিনি এইভাবে হাঁটিয়ে দেখানো, তারপরে গরুটা খায় কিনা, কতটা সুস্থ আছে, সবকিছু দেখে মানে ব্যাপারী ভাই খুব, খুব বিরক্ত, কিন্তু তারপরেও মানে কিছু করার নাই, মানে ক্রেতা যখন চাইছে সেইভাবে দেখাতে বাধ্য হয়েছেন।
জি আর আমি খুশি মনে দিছি। জি
আমাদেরকে একটু বলবেন যে আমি প্রথম দেখেছি যে একজন না না একটুখানি নেই আপনার এই বিষয়টা যাচাইটা করাটা, একজন নারী ক্রেতা মানে যেভাবে যাচাই করে বাছাই করে গরুটাকে আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য নেয়, এই জন্য একটু দেখতে আপনি যে গরুটাকে খাওয়াই খায় কিনা এটা কেন দেখলেন?
না আবার আবার ইয়েতে দিয়েন না, যে তাহলে বোঝা যাবে যে গরুটা সুস্থ আছে, খেলে বোঝা যাবে যে গরু সুস্থ আছে।
প্রথম দেখলেন হাঁটতে পারে কিনা, সুন্দর আছে কিনা, খুদ আছে কিনা, কি কি দেখা উচিত বলে মনে করেন কোরবানি করে?
জি জি, আমি মনে করি চোখ চোখ ঠিক আছে কিনা, কান ঠিক আছে কিনা, শিং ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, পা পা ঠিক আছে কিনা, এগুলো সবই দেখা উচিত, যেহেতু আল্লাহর নামে কোরবানি করা হবে।
অবশেষে যাতে খেতে পারে, বাসায় নিয়ে যদি এক নিজের হাতে না খাওয়ানো যায় তাহলে কষ্ট থেকে যাবে যে না খাওয়া আমি গরুটাকে কোরবানি দিলাম, সেজন্য খাওয়াটাও দেখে নিলেন।
জি জি।
তো ক্রেতা ভাই, ক্রেতা মানে আপু এলো গরুটাকে ক্রয় করার জন্য দাম দস্তুর করছেন, কতটুকু দাম করছেন আমরা একটু জানি না। শেষ পর্যন্ত আসলে যদি গরুটাকে ক্রয় করেন আমরা একটু লাইভ দেখানোর চেষ্টা করছি যে যাতে সুন্দরভাবে গরুটার দামটা মানে সঠিক দামে নিয়ে যেতে পারে, বা একটু সুন্দর করে ওর দামটা বলে দেন, নাকি দামটা বলা হয়ে গেছে?
দামটা বলা হয়ে গেছে ক্লিয়ার। মানে আমি পঁচিশ মাস যে পারলাম, আমার তাতে সতেরো হাজার টাকা এই গরুটা এতে লস হলো ভাইয়া, বুঝছেন?
পঁচিশ মাস লালন পালন করে যে সেটা কি খাওয়াতে লস গেল?
পঁচিশ মাস পালছে, জি, সতেরো হাজার টাকা লস গেল খাওয়াতে, জি
খাওয়াতে
তা লস দিয়ে দিলেন কেন?
খাওয়াতে।
লস দিয়ে দিলেন কেন?
ও লস দিয়ে দিলাম, আরো
নারী ক্রেতা বলছে যে আপনি লস দিলেন কেন?
লস।
লস দিলাম, আরো গরু আসিল, ওই কটাই আমার উঠে যাবে।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু অফ করেন এবার, একটু আমরা ইয়া করি, আমাদের পার্সোনাল একটু ইস্যু আছে।